আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম রাজ্যে আসাম রাজ্যের কিছু বিস্তীর্ণ এলাকার যে পরিস্থিতি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই দুঃখের সহিত আর অনেকেই আনন্দের সহিত চলতেছেন। তো কারা কারা দুঃখে এবং কারা কারা আনন্দের সহিত আছেন তাদের এই যে পরিস্থিতিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি উপস্থিত হয়েছি এই আসাম রাজ্যে। যাই হোক, আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে দয়া করে আমি এগিয়ে যাচ্ছি। দেখা যাক কতটুকু যেতে পারি। এই যেখান নদী জলে পরিপূর্ণ, আর সেই নদীতে অনেক জল হয়েছে, আর এই জলের কারণে বিস্তীর্ণ এলাকা জলে পরিপূর্ণ হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন একজন বুড় নিয়ে চলে যাচ্ছেন ওনার ঘরে। আর এই সামনে এগিয়ে যাচ্ছি, দেখতে পেলাম অনেক লোকজন। যাই হোক, দেখা যাক কি হচ্ছে এখানে। এখানে শুনতে পেলাম যে দুদিন যাবৎ জল গ্রামের দিকে ঢুকছে, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মাছ ধরছেন জলের মধ্যে। তো এই জলে এত স্রোত দেখতেই পাচ্ছেন আপনারা। আর সেখানে মাছ ধরতেছেন, অনেক মাছ এই নদীর দিয়ে নদী নদীর থেকে গ্রামের দিকে প্রবেশ করেছে, তাই এখানে মাছ ধরতেছেন সবাই। আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা করতেছি, তাই আপনারা দেখতে থাকুন। আমরা এগিয়ে যাচ্ছি, দেখা যাক কতটুকু কি হয়। আর যে আমি যে বলেছিলাম মানুষের যে দুঃখের কিছু পরিস্থিতি আমি শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন, আমি এগিয়ে যাচ্ছি, দেখা যাক। আর এখানে দেখতে পাচ্ছেন একের পর এক মাছ ধরছেন সবাই। আর এই যে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি ছাগল নৌকা দিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছেন। সেই জায়গায় এত জল হয়েছে, সেখানে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। এইখানে দেখতে পাচ্ছেন অনেক জন নৌকা দিয়ে বাড়ি যাচ্ছেন, এখানে মাছ ধরছেন। পুরো এলাকা জলে পরিপূর্ণ, গাছগুলা অনেকটা জলে নিচে চলে গেছে। যাই হোক, মাছ ধরছেন একজন কাকু বুড়ার উপর, আরেকজন মাটির উপর দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, যাই হোক, মাছ পেয়েছেন। আমরা সামনের দিকে এত ভিড় কেন এগিয়ে যাচ্ছি, গিয়ে দেখলাম বাপরে এত মানুষ। কারণ কি, মাছ ধরছেন অনেকেই। যাই হোক, এক এক করে জাল ফেলছেন। আর এই যে দেখতে পেলেন মাছ ধরে নিয়ে যাচ্ছেন ঘরে। আর শুনেছি অনেক বড় বড় মাছ ধরেছেন, তিন কেজি চার কেজি ওজনের।
আমরা সেই সুযোগটা আপনাদের শেয়ার করতে পারলাম না। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, দেখি আমরা মাছ কতটুকু ওনারা ধরতে পারেন। একের পর এক জাল ফেলছেন, জালের পর এক জাল উঠানোর আগে আরেক জাল ফেলা হচ্ছে, এরকম।